নমস্কার বন্ধুরা। বন্ধুরা, গল্প বলবো আপনাদেরকে। গল্প মানে বানানো গল্প না, কোনো কল্পকাহিনী না, একেবারে বাস্তব জীবনের গল্প, জীবন অভিজ্ঞতার গল্প, রোমাঞ্চকর অভিজ্ঞতাসমূহের গল্প। জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা প্রত্যক্ষ করার, অনুভব করার, নিজের চোখে দেখার এবং সর্বাঙ্গ দিয়ে সেটাকে ফিল করার যে গল্প, সেই গল্পগুলো বলবো আপনাদেরকে। একেবারে বাস্তবের ওপরে নির্ভরশীল, একেবারেই সত্য ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরব। কোনো রাজনৈতিক বিশ্লেষণ না, কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক দলের মানে ভালো কাজ খারাপ কাজ এগুলো নিয়ে কোনো আলোচনা না। শুধুমাত্র জীবন অভিজ্ঞতার গল্পগুলো, কাহিনীগুলো, ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমি জানি আপনাদের ভালো লাগবে, কারণ ভীষণ ভীষণ রকম রোমাঞ্চকর হবে, ভীষণ ভীষণ রকম ব্যতিক্রমী হবে। যা শোনেননি কখনো, যা দেখেননি কখনো, সেই ধরনের ঘটনা যা নিজের জীবনে কখনো সাংবাদিক হিসেবে, কখনো রাজনৈতিক নেতাকর্মী হিসেবে, কখনো সামাজিক কার্যকর্তা হিসেবে, কখনো ব্যক্তিগতভাবে নানান রকম পরিচিতিতে যে সমস্ত ঘটনাগুলো এই সমাজে, এই দেশে, এই রাজ্যে, এই চতুর্দিকে দিক থেকে সংগ্রহ করেছি, সেইগুলো আপনাদেরকে বলবো। মোটিভেট করবে আপনাদেরকে, নিশ্চিন্ত থাকতে পারেন। ঘটনাগুলো, এক একটা ঘটনা আপনাদেরকে এত বেশি মোটিভেট করবে যে আপনাদের নিজেদের জীবনে যে সমস্ত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গিয়ে অনেক সময় হিমশিম খান, অনেক সময় হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, অনেক সময়ে মানে মাঝপথে ছেড়ে দেন, অনেক সময়েই আর পারবো না, আর সম্ভব না, এইগুলো মনে করে বসে যান। সেই সমস্যাগুলো সমাধানের, সেই অবস্থাগুলো থেকে বের হয়ে আসার অনুপ্রেরণা পাবেন, মোটিভেশন পাবেন, নতুন করে শক্তি সঞ্চার করতে পারবেন, নতুন করে নিজেকে আবিষ্কার করতে পারবেন। এমন এমন ঘটনা যেগুলো শুনলে এক একটা ঘটনা আপনাকে তো অবশ্যই শক্তি দেবে, মোটিভেট করবে। আপনি নিজে উদ্যোগী হয়ে সেই ঘটনাগুলো অন্যদেরকে শোনাতে চাইবেন, ভিডিওগুলো আপনি শেয়ার করে আপনার প্রিয়জনদেরকে দেখাতে চাইবেন। এই রকম ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য একটা নতুন চ্যানেল আপনাদের সামনে আনা হয়েছে। চ্যানেলটার নাম হলো Real Life Story, মানে আসল জীবনের গল্প।
আসল জীবনের অভিজ্ঞতা, এখানে কোনো নকলের কোনো ব্যাপার নাই, এখানে কোনো তেলে জল মেশানো, দুধে জল মেশানোর কোনো ব্যাপার নাই, এখানে কোনো মিথ্যে বলার কোনো সুযোগ নাই। এখানে 100% সত্যগুলো তুলে ধরার জায়গা। Real Life Story একটা নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা শুধুমাত্র রিয়েল লাইফ স্টোরিগুলো তুলে ধরার জন্যই তৈরি করা হয়েছে এবং এই চ্যানেলটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে গেলেই চ্যানেলটার লিঙ্ক পেয়ে যাবেন, বা আপনারা ইউটিউবে গিয়ে Real Life Story বা পিসি লাইফ স্টোরি এইরকমভাবে যদি সার্চ করেন, @PClifestory অথবা Real Life Story, এইভাবে যদি সার্চ করেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কটার মধ্যে ক্লিক করলেই সরাসরি চলে যাবেন চ্যানেলটাতে। সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমার বিশ্বাস খুব দ্রুত আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা জানি যে এই জিনিসগুলো, সত্য ঘটনাগুলো জানতে শুনতে খুব আগ্রহী। এগুলো স্বাভাবিকভাবে মানুষের একটা স্বভাবজাত একটা দিক, একটা বৈশিষ্ট্য যে মানুষ সবসময় জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতাগুলো শুনতে চায়, কারণ ওইগুলো থেকেই তো আসল শেখার জিনিস রয়েছে। এবং সেখানে কোনো মানে রাজনীতি থাকবে না, সেখানে কোনো অন্য বিষয় থাকবে না। এই কারণে ওইখানে কোনো রাজনৈতিক ঘটনার বিশ্লেষণ, রাজনৈতিক কোন দল কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, ওই সমস্ত বিষয় আপনারা পাবেন না। ওইখানে কোনো বিজেপি বনাম কংগ্রেস, কংগ্রেস বনাম সিপিএম, সিপিএম বনাম তৃণমূল, তৃণমূল বনাম বিজেপি, এ সমস্ত জিনিসগুলো পাবেন না। ওইখানে শুধুমাত্র জীবনের অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতাগুলো আপনাদের জীবনে ভীষণ কাজে লাগবে। এই কারণে এই মুহূর্তে আর দেরি না করে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে গিয়ে আপনারা লিঙ্কটা পাবেন। দেখবেন Real Life Story লেখা আছে, সেই রিয়েল লাইফ স্টোরির ঠিক নিচেই দেখবেন একটা লিঙ্ক আছে। এই লিঙ্কটাতে ক্লিক করবেন, করলেই সঙ্গে সঙ্গে চলে যাবেন রিয়েল লাইফ স্টোরির আপনার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে চলে যাবেন। গিয়ে সেখানে আপনারা সাবস্ক্রাইব বাটনে টিক করে এবং সঙ্গে সঙ্গে বেল বাটনেও টিক করবেন, করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মাঝে মাঝে আপনাদের কাছে আসবো, ওই চ্যানেলটাতে আসবো, ওই চ্যানেলটাতে এসে এক একটা সত্য ঘটনা গল্পের আকারে তুলে ধরবো। ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে আপনাদের। এত ভালো লাগবে যে তখন আপনারা বলবেন যে এটা দারুণ হয়েছে, দারুণ কাজ হয়েছে। এটা আপনারা হয়তো চাইছিলেন অনেকেই। তো এটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন সঙ্গে সঙ্গে, কারণ তাহলে ওই চ্যানেলে যখন দারুণ দারুণ সব জীবনের অভিজ্ঞতা, একেবারেই ব্যতিক্রমী অভিজ্ঞতা গুলো তুলে ধরব, তখন তার নোটিফিকেশান আপনার কাছে আসবে। আপনি তখন সেই নোটিফিকেশানগুলো শুনতে পারবেন, মানে পেয়ে আপনার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখতে পারবেন। এখন থেকে সেই চ্যানেলেও দেখা হবে, এই চ্যানেল তো অবশ্যই দেখা হবে, এই চ্যানেলে তো অবশ্যই রাজনৈতিক বিশ্লেষণ আমরা করবই, নিয়মিতভাবেই করব। কিন্তু ওই রিয়েল লাইফ চ্যানেলে জীবনের গল্প, জীবনের মোটিভেশন, জীবনের সত্য ঘটনা আপনাদের কাছে তুলে ধরব এবং সেখানে আপনাদের সঙ্গে নিয়মিতভাবে দেখা হবে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শোনার জন্য এবং এই রিয়েল লাইফ স্টোরি চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার জন্য। নমস্কার।